আজ বাড়তি আছে,
বাড়তি আছে না? কে আঙ্কেল কি ধান নিয়ে আসছিলেন আজকে?
ভাই ঠিকই আছে, ধান ঠিকই আছে।
আসসালামু আলাইকুম। আমরা আমন ধানের বাজারে চলে আসলে দেখি আমন ধানটা আজকে কি দামে বিক্রি হয়েছে সেটা আলোচনা করব। তার আগে আমরা একটু আলোচনা করব। প্রিয় দর্শক, আজকে ষোলোই অগাস্ট রোজ শনি শনিবার আমরা কিন্তু আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর ধানের বাজারে। আপনারা জানেন যে আমাদের এই চাঁচকৈড় বাজারটা ধানের জন্য একটি বিখ্যাত বাজার, পাটের জন্য বিখ্যাত বাজার, রসুনের জন্য বিখ্যাত এবং পেঁয়াজের জন্য যথেষ্ট পরিমাণ বিখ্যাত একটি মার্কেট প্লেস। তো আজকে আমরা দেখব আমন ধান থেকে শুরু করে মোটা ধান, হীরা ধান, আপনার রোড মিনিকেট, মিনিকেট বা আমরা জেরাশাল যেটা বলে থাকি এবং অন্যান্য যত ধান আছে আমরা সেই ধান নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর আমাদের এখানে ধানের ওজনটা হচ্ছে একচল্লিশ কেজি দুইশো গ্রাম। একচল্লিশ কেজি দুইশো গ্রাম না ভাই ধানের ওজন? একচল্লিশ কেজি তিনশো গ্রামের কথা বলতেছে, একচল্লিশ কেজি তিনশো গ্রামের ধানের ওজনটা। তো দেখি আজকে আমন ধানটা কত টাকা বিক্রি হয়েছে। বড় ভাই, আমন ধান কত করে গেছে? দাম বেড়ে গেছে ভাই। আমন ধানটা চোদ্দোশো দশ বিশ ছিল, সেটা এখন দেখি চোদ্দোশো সত্তর, পনেরোশো টাকা পর্যন্ত বর্তমান সময় আমন ধানটা যাচ্ছে। আহ তো কি ভালো কিছু সামনে কি আরো দেখতেছেন দামটা বাড়ার সম্ভাবনা?
আর বাড়ার সম্ভাবনা এই ধানের নাই,
এই ধানের আর ঊর্ধ্বগতি নেই, এখানেই থাকবে না। আচ্ছা প্রিয় দর্শক, খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ আমরা তথ্য পেলাম। তো এখন আমরা যাবো, চলুন সরাসরি অন্যান্য কি ধান নিয়ে আসছেন কি আজকে? আজকে আমন ধানটাই নিয়ে আসা হয়েছে। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা চলুন যাওয়া যাক, আমরা অন্যান্য ধান নিয়ে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। ধানের আমদানিটা গত হাটের তুলনায় বেশি দেখতে পাচ্ছি আমার মনে হয়। কি ধান নিয়ে আসছেন? দাম টাম বলছে?
না কেবল
ও, কি ধান নিয়ে আসছেন? ওয়ালাইকুম সালাম। কি ধান?
মিনিকেট।
ও, মিনিকেট যেটা যেটা কত দাম বলে নাই কিছু? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়া এটা কি ধান? উনত্রিশ। কত বলছে ভাইয়া?
বলতেছে তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দশো টাকা বলতেছে। এটাও কি একই ধান?
না, এটা
মিনিকেট। মিনিকেটটা কত বললো?
মিনিকেট এখনো কিছু বলে নাই,
এখনো বলে নাই। হ্যাঁ দেখতে পাই, ও দেখতে পাই নাই তো ইনশাল্লাহ। নিয়ে আসছেন ভাইয়া তাহলে আজকে?
আনছে মন দশেক,
তিন মণ নিয়ে আসছে না? দাম কম না বেশি দেখতে পাচ্ছেন?
মোটামুটি আছে।
মোটামুটি আছে না? ও আচ্ছা। কেরবা কি ধান নিয়ে আসছেন আজকে? কি ধান নিয়ে আসছেন?
কি কি জান রে?
অষ্টানব্বই। কি দাম বললো ভাই অষ্টানব্বই?
তেরোশো ষাট টাকা ভাই।
তেরো ষাট টাকা বিক্রি করছেন নাকি?
না ভাই, বিক্রি করি নাই, নতুন ধান।
ও নতুন ধান অষ্টানব্বই
কত নেবে?
মানে দশ টাকা কম দেন।
ধান তেরোশো ষাট টাকা মতো বলছে। দেখা যাক আরো কত দূর যায়।
না না না, আর আর পারবো না কাকা, না না।
আশি টাকা আছে। আশি আচ্ছা ধরো এখন লাও।
তোমার কপালে দুঃখ তো তেরোশো আশি।
কেরবা কত আশি বলেন? তেরোশো আশি। আপনি কি সই সই ঠেকাই দিচ্ছেন?
না না দাম কইনি কাকা, দেন গা। না আমি দশটা আপনার গিরো।
সালাম আলাইকুম ভাই, কি ধান এটা?
রড দিলে ভাই।
রড, মানে আমি রড মিনিকেট যেটা বলি। এটা পানি খাইছিল নাকি ধানটা?
না ভাই, পনেরোশো পঞ্চাশ বলে, পনেরোশো পঞ্চাশ।
কত বলছে? কত? পনেরোশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, ভালো রড মিনিকেটের দামটা কিন্তু এর চাইতে বেশি। এটা একটু নর্মাল কোয়ালিটি, যার জন্য কিন্তু পনেরোশো ষাট টাকা বা সত্তর টাকার মতো আছে বাজারটা, আমরা যেটা দেখতে পাচ্ছি রড মিনিকেটটা। তো ভাই বাই করে প্রিয় দর্শক, আমরা কিন্তু ধানের আমদানিটা কিন্তু অন্য দিনের চাইতে অনেক অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। মানে কিছু কৃষক ধান নিয়ে বসে আছে। ধান বিক্রি করছেন? কত করলেন?
চোদ্দশো দশ,
চোদ্দোশো দশ টাকা। এটা কি উনত্রিশ?
উনত্রিশ খাটা দশ মিক্সার
ও উনত্রিশ এবং খাঁটি দশ মিক্স আছে, তাও চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দশ টাকা
ও চোদ্দোশো দশ টাকা। তো দাম বেশি না কম মনে হলো?
কমই তো।
কম মনে হলো না? আচ্ছা, এই একটা যদি বস্তা হারায় যায় তাহলে এক মনও এক মন ধান হারায় যাবে।
হারা যাবে,
এরে আল্লাহ। প্রিয় দর্শক, যারা ধান বিক্রি করতে আসবেন খুব সচেতনভাবে এই বস্তাগুলো আপনারা রাখবেন। একটা বস্তা হারা গেলে এক মন ধান আউট।
এখন ধানের দাম সতেরোশো টাকা, এটি ডিফারেন্স দেওয়া লাগবে।
ও তুমি নিয়ে আসছো?
কি খারাপ ধান হয়।
কত বলছে নর্মালটা?
সাড়ে চোদ্দশো,
সাড়ে চোদ্দোশো বলতেছে। যে এটা মিনিংকে জেরাশাল হওয়া সত্ত্বেও পানি মেবি পানি পড়েছিল এই ধানটাতে, যার জন্য একটু এই কম দামটা বলতেছে। ওটা কি দাম যাচ্ছে জানা আছে?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো টাকা না? আচ্ছা, আমরা সত্যি কিন্তু আজকে আমদানিটা অনেকটাই দেখতে পাচ্ছি বেশি গত হাটের তুলনায়, আমার যেটা মনে হচ্ছে। ভাই আটানব্বই ধানটা, এটা তো মনে হয় এই বর্ষাকালের ধান।
আটানব্বই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত বললো ভাই এই ধানটা?
ওই সাড়ে বারো তেরো
সাড়ে বারো তেরো। তো দামটা এখন বেশি দেখতেছেন না কম দেখতে পাচ্ছেন?
কম।
না কম দেখতে পাচ্ছেন। আমদানি তো সেইভাবে আহামরি যে তাও না, খালি চাউলের দাম কমে না তাই
এখন বাজার কম হলে কি করে? হ্যাঁ।
না। তুমি কি নিয়ে আসছো?
উনত্রিশ ধান
অন্তি ধান নিয়ে আসছো? কোন ধান? এই ধান। দাম টাম বলে নাই?
বলছে।
কত বলছে? চোদ্দশো? তার উপরে বলে নাই? ও হ্যাঁ হ্যাঁ একবার পনেরোশো বলছাও।
পনেরোশো রেট দিছি আমরা, পনেরোশো রেট দিছি
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। গুড, ভালো করে পড়বা। দেখ এই অবস্থা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
রসুন কি লাগাইছিলেন এবার?
রসুন লাগাইছিল ভাই, হ্যাঁ আছে কিছু।
সব বিক্রি করছেন? আচ্ছা, এবার গ্রাম অঞ্চলে কত পার্সেন্ট রসুন এখনো আছে ধারণা?
এখনো আপনার হলে একশোর ভিতর সত্তর পার্সেন্ট আছে
এখনো সত্তর পার্সেন্ট বলেন কি ভাই? দুই মাস আগেও সত্তর পার্সেন্ট শুনছি, এখনো সত্তর।
এখনো।
দেখ ধানের কি অবস্থা তাই বলে,
ধানের অবস্থা এই যে এখন নিয়ে আইছে মনে করলেন যে নতুন ধান বাজার একটু কম।
নতুন ধান বাজার কম। এটা কি আটানব্বই নিয়ে আসছেন?
হ্যাঁ, আটানব্বই কি উননব্বই বলে।
উননব্বই, আটানব্বই, কেউ বিভিন্ন জন বিভিন্ন জন। যাই হোক, কত?
জিরা হচ্ছে
আপনার বারোশো আশি টাকা।
বারোশো আসছে, তেরোশো টাকা মতো দেখতে পাচ্ছি। আপনি কি ধান নিয়ে আসছেন? জিরাশাল কত বিক্রি করলেন?
জিরা আমি বিক্রি করলাম সতেরোশো বিশ টাকা।
সাইডে সতেরোশো বিশ টাকা পর্যন্ত। তো দাম তুলনামূলক আগের সাইডে কম না বেশি মনে হলো?
এই দুই হাট আগে তো একটু বেশি আছিল, কম।
বেশি ছিল, কিন্তু খালি চাউলের দাম কমতেছে না, তাই ধানের দাম ঠিকই কমছে, চাউলের গাছ গেলে আর অফ।
হুম, ধানের দাম, চাউলের দাম কমে না।
দুই হাট আগে আঠারোশো করে লেছে, সত্তর পরিমাণ লেছে।
আঠারোশো করে গেছে। ও, আর এখন সর্বোচ্চ সাড়ে সতেরোশো দেখা যাচ্ছে মিনিকেটটা। ও, আমরা একটু দেখি। সালামু আলাইকুম, কে রে বা ভালো আছেন? আমরা নদীর ঘাটে যাব ইনশাল্লাহ। নদীর ঘাটের কি অবস্থা প্রিয় দর্শক, দেখি নদীর ঘাটের অবস্থা আশা করি ভালো হবে। আমদানিটা অনেকটাই বেড়েছে যেটা লক্ষ্য করতে পারতেছি। এই যে প্রচুর ধান অলরেডি বস্তায় লোড হচ্ছে। কে রে বা কি ধান নিয়ে আসছেন আজকে?
এই যে সফলতা
এ রে বা মেলা দিন পর দেখতেছি বা ধানটা।
সোনা ভাই,
সোনা না, তাহলে সোনার দামটা কত দিয়ে বলছে?
সোনার দাম হলো ষোলোশো তিরিশ টাকা।
ষোলোশো তিরিশ। ষোলোশো তিরিশ। তাহলে আবার কে রে বা দাম কি করে হলো রে বা?
আর কিরম হবে?
সোনার দাম হওয়া লাগবে আঠারোশো, দুই হাজার।
ইয়ে না,
আজকে কি অবস্থা ধানের ভাই, আমদানি বেশি না কম?
আমদানি হলেও দামও আছে, আজ দামও আছে ভাই, আজ বাড়তি আছে।
হ্যাঁ বাড়তি আছে না? ও কে আঙ্কেল কি ধান নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ ঠিকই আছে।
তোমার যে বিয়াতে সহজে কালো মিয়া তো তুমি লিবানি না ভাই, খালি ইয়া বাদ লিবানি।
ও তা একটু হচ্ছে, আগের মতন হচ্ছে না, মানে যে ধানটা শুরু দেখছেন ওটা ওটা দেখতেছেন না এখন, এজন্য কম দেবেন এখন।
হ্যাঁ হ্যাঁ কোন হ্যাঁ না, ওই ধান সামনের সাথে মিলতেছে না।
ও এটাই। কত কত গেলেছিলেন? এটা কত গেলেছিলেন?
ও মনে হয় সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো টাকা না? আচ্ছা, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। ভাই কি ধান নিয়ে আসছেন সবাই? উনত্রিশ দাম বলছে?
এনে স্লিপ করছে ওরা মহাজন ওই মুরা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, অনেক দিন পর খুঁজে পেলাম।
আপনি তো আর মাঠে আসেন না ভাই, যখন বাজার কমে তখন আর আসে না, বাজার বাড়লেই বাজার বাড়িয়ে গেছে কয়ে টিভি কয়ে সরকারি কর্মচারীরে আপনারা রাগায় দিয়ে আসি মিলের মালিকের গল্প বাইরে।
আই রে আল্লাহ, আমি প্রতিদিনই আসি। না না সব সময় আসি, রাগা দেন তাই না?
হ্যাঁ, আরে লুটের মাল বাইরে, তাহলে গৃহস্থ কন যে কম দামে ধান দিই,
এখন তো দাদা এখন তো কমই তো যাচ্ছে, আঠারোশো টাকার ধান যাচ্ছে এখন সাড়ে সতেরোশো ষোলোশো এই অবস্থা যাচ্ছে।
এ আবার কম কম কে এটা কম হলো।
আমরা বারোশো টাকা মন কিনা কিনতে যাচ্ছি।
তাই না?
হ্যাঁ, তাহলে বাড়িটা বাঁচি
চাউলের দাম তো বাড়তিছে, কমতিছে না, কমছে,
না, চালের দামও কম সুতে কে লে দেন ঠিক আছে কয় গাড়ি নেবে।
তাই না? এই অবস্থা যাচ্ছে।
এই অবস্থা ভাই।
আজকে কি ধান নিছেন আজকে?
উনত্রিশ
উনত্রিশ। কত করে নিছেন?
ও উপর বাজার ষাট টাকা পঞ্চাশ টাকা, উপর বাজারে একবার ও দুই একটা ওইটি বাজার
চোদ্দশো দুই একটা। ও তার মানে মেন বাজার চোদ্দশো থেকে বিশ তিরিশ, এটাই মেন বাজার।
বিশ তিরিশেরই মেন বাজার।
আর যে রড মিনিকেট এগুলা
রড কি জানি রড কত
এটা জানা নাই না? ও আচ্ছা, এটা কি হীরা মোটা না মিনিকেট মোটা?
এক হাতে মোটা হয় এক। হ্যাঁ, রড মিনিকেট ভাই।
উনত্রিশ মোটা রড মিনিকেট না? ও কিছু কিছু ধান এবার চিকন দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, এর মধ্যে ওই গাবারের জমি ধান যেটা, সেটা হচ্ছে একটু মোটা সাইজ হয়, বুঝছেন?
ও তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন ভালো ভাই।
হ্যাঁ, পরিষ্কার আছে।
কত বললো তাহলে এটা?
এটার দাম ওই মনে করেন ষোলোশো দশ বিশের মতো।
ষোলোশো দশ বিশ না? ও খালি কি রড মিনিট লাগাইছিলেন অন্য ধানও লাগাইছিলেন?
না, মিনিকেটও লাগাচ্ছি,
মিনিকেট কি আজকে নিয়ে আসছেন?
মিনিকেট নিয়ে ওটা হচ্ছে আপনার হচ্ছে সতেরোশো
কত করে বিক্রি করলেন?
এ ধানের দাম নাই,
ষাট ষাট টাকা বিক্রি হচ্ছে।
সতেরোশো ষাট টাকা।
ধানের দাম কম।
ধানের দাম কমে গেছে তাই না?
ধানের দাম কমা খালি না।
খরচ অনুযায়ী সেই দামটা পাচ্ছেন না,
না না পাচ্ছি না, একদম কম। জমিতে তো পনেরোশো টাকার দাম পড়ে গেছে।
হ্যালো
জি দাম সব,
আর শ্রমিকের দাম বেশি,
কত
কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি।
হঠাৎ করে বন্যা এসে সে একটা ক্ষতি।
তে
তেরো লিজা
কত দাম বললো আজকে?
আজকে যে রড মিনিকের বলেছে সাড়ে ষোলোশো টাকা,
সে ধানে চাল নাই, ধান খাল ভালো ধান কিনলে হয়ে যায় কালার
হ্যাঁ,
সাড়ে ষোলোশো টাকা।
ভালো এক মনকে ধান করা
সাড়ে ষোলোশো টাকা না? এটা কি ধান বড় ভাই?
উনত্রিশ তেরোশো তেরোশো তিরিশ।
উনত্রিশ। উনত্রিশ ধান আমনের মতন হয়ে গেছে রে ভাই।
হ্যাঁ আমন হয়েছে ভাই। আবার আজ ইয়ার বাদ পানি উঠতেছে।
আবার আবার পানি উঠতেছে, মানে পানি বাড়তেছে না ভাই।
হ্যাঁ ধান একবার তোলাইছে আবার তোলাবি।
ইন্না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি ধানের বাজারে আজকে প্রচুর পরিমাণ আমদানি, সে তুলনায় আমরা দামটা তুলনামূলক একটু কম দেখতে পাচ্ছি। কৃষকের মুখে এবং ব্যবসায়িকের মুখেও একই কথাই বলছে, দামটা তুলনামূলক কম। তো এভাবে যদি চলতে থাকে আমাদের এই কৃষক ব্যবসায়িক সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দোয়া করি, একটা একটা হাদিস আছে আমরা শুনেছি, আর দোয়া মুখল ইবাদত, দোয়াটা একটা ইবাদতের একটা অংশ। তো আমরা যদি একে অপরের জন্য দোয়া করি হয়তো আল্লাহ মুখ তুলে তাকাতে পারে। হয় যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি বাজার নিয়ে।